এমন বন্ধু যদি তুমার লাইফর মধ্যে পাওয়া যায়, যে বন্ধুয়ে ফজরর নমাজো মসজিদো যাইতে তুমার মতো গুলামরে ফোন করিয়া কয়, "রে বন্ধু, আমি তো ফজরর নমাজো যাইয়ার, তুমিও ঘুম থাকি উঠো, তুমিও ফজরর নমাজ খানো চলে আসো।" এমন বন্ধু যদি তুমার লাইফর মধ্যে পাওয়া যায়, কিয়ামতর দিন ওটা যদি জন্নতো যায়, আমি জাবির হুসাইনে কসম খাইয়া তুমারে কইয়া যাইয়ার, ওই বন্ধুয়ে তুমারে যত সময় পর্যন্ত জন্নতো গেছে নিছে না, অত সময় সেও জন্নতো যাইতো নায়। কও সুবহানাল্লাহ। আর এমন বন্ধু বানাইও না রে যুবক, যে বন্ধুয়ে তুমারে ফ্রি ফায়ার গেমর মধ্যে উন্মুক্ত করে, যে যুবকে তুমারে ফিল্ম দেখার মধ্যে উন্মুক্ত করে, ব্রাজিলর গেম দেখার মধ্যে উন্মুক্ত করে, ওই যুবকটা যদি কিয়ামতর ময়দানো জাহান্নামে চলে যায়, তুমার মতো যুবক আর যুবতী যত নামাজি হও, যত দিনদার হও, যত মুত্তাকি হও না কেন, আল্লায় তার লগে তুমার হাশর করাইয়া তার লগে তুমারে জাহান্নামো দিব। কও নাউযুবিল্লাহ। এর লাগি জমিনে এমন বন্ধু বানাও, যেমন হযরতে আবু বকরে বন্ধু বানিয়েছেন বিশ্ব নবীরে, যে বিশ্ব নবীয়ে বাল্যকাল থাকি আবু বকরর মতো বন্ধু বানানির কারণে যেদিন মক্কাতুল মুকাররমাত আল্লায় অর্ডার করলা, নবী, 13 বছর পর্যন্ত মক্কাতুল মুকাররমাত মেহনত করলায়, দুনিয়ার জমিনো তুমারে বেঈমান অকলে শান্তি দিতে পারের নাই। আমি আল্লায় তুমারে কইয়ার, মক্কাতুল মুকাররমা ছাড়িয়া তুমি মদিনাতুল মুনাওয়ারার দিকে যাও। যেই জাগার নাম নবী যাওয়ার আগে আছলো ইয়াসরিব, ওখান নবী বিশ্ব নবী যাওয়ার কারণে আল্লায় এমন নাম রাখিয়া দিলা, যেখানোর নাম মদিনাতুল মুনাওয়ারা। কও সুবহানাল্লাহ। ও মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববী, যদি কোনো মুসলমান এক রাকাত নামাজ আদায় করে, আল্লায় তারে